সে আসবে এক ভয়ঙ্কর ধোকার সাথে, এমন এক ফিতনা নিয়ে যা আগে কোনো জাতি দেখেনি। তার প্রতিটি পদক্ষেপ হবে মানুষের ইমানের জন্য এক কঠিন পরীক্ষা। সে বলবে, আমি প্রভু। সে দেখাবে অলৌকিক কিছু যা তোমার চোখকে বিশ্বাস করাবে। সে হবে এমন এক ফিতনা যা কাঁপিয়ে দেবে সবচেয়ে দৃঢ় ইমানকেও। সে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যা থেকে তোমাদের সবচেয়ে বেশি ভয় পাই তা হলো দাজ্জাল। দাজ্জাল সে হবে একজন মানুষ, কিন্তু তার প্রতারণা হবে শয়তানের চেয়েও ভয়ানক। সে এমন এক ফিতনা নিয়ে আসবে যা কাঁপিয়ে দেবে দুনিয়ার প্রতিটি ইমানদার হৃদয়। হাদিসে এসেছে, সে হবে এক চোখা, তার ডান চোখ থাকবে অন্ধ, আর কপালে লেখা থাকবে কাফির। তার হাতে থাকবে জান্নাত ও জাহান্নামের মতো কিছু, কিন্তু যে জান্নাত সে দেখাবে সেটিই হবে প্রকৃত জাহান্নাম। এটাই হবে তার সবচেয়ে বড় ধোঁকা। দাজ্জাল মানুষের সামনে এমন মিরাকল দেখাবে, আকাশ থেকে বৃষ্টি নামবে, মৃত মানুষকে জীবিত দেখাবে, শুষ্ক জমিনকে সবুজ করে তুলবে। মানুষ ভাববে সে যেন এক প্রভু, কিন্তু এগুলো হবে এক বিশাল ধোঁকা। হাদিসে বলে, যে ব্যক্তি তার ঈমান নিয়ে টিকে থাকতে পারবে না, সে তার অনুসারী হয়ে যাবে। দাজ্জালের সামনে এক যুবককে আনা হবে। দাজ্জাল তাকে বলবে, তুমি কি বিশ্বাস করো আমি তোমার প্রভু? যুবক বলবে, না, তুই মিথ্যাবাদী। তখন দাজ্জাল তাকে হত্যা করবে এবং আবার জীবিত করবে। পুনরুজ্জীবিত হয়ে সেই যুবক বলবে, এখন আমি আরও নিশ্চিত যে তুই দাজ্জাল। এই যুবক হবেন একজন শহীদ, তিনি হবেন সবার সামনে ইমানের প্রতীক। দাজ্জাল পৃথিবীতে 40 দিন থাকবে। প্রথম দিন হবে এক বছর সমান, দ্বিতীয় দিন হবে এক মাস সমান, তৃতীয় দিন হবে এক সপ্তাহ সমান। তারপর বাকি দিনগুলো হবে স্বাভাবিক। অবশেষে আল্লাহ পাঠাবেন ঈসা আলাইহিস সালামকে। তিনি আসবেন দামেস্ক শহরের মিনার থেকে। তিনি দাজ্জালকে অনুসরণ করে হত্যা করবেন লুদ নামক স্থানে। দাজ্জালের ফিতনার রীতি ঘটবে। দাজ্জালের ফিতনা ইতিহাসের সবচেয়ে বড় পরীক্ষা, যার ফাঁদে পড়ে যাবে বহু মানুষ। সে আনবে মিথ্যা স্বর্গ, বানাবে নরককে জান্নাতের মতো। তার চেহারায় থাকবে বিভ্রান্তি, কথায় থাকবে প্রতারণা। প্রিয় ভাই ও বোনেরা, এটা শুধুই ভবিষ্যতের কথা নয়, এটা প্রস্তুতির সময়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জানিয়ে গেছেন কিভাবে বাঁচা যায় এই ফিতনা থেকে। ঈমান মজবুত করো, সূরা কাহফ পাঠ করো, সঠিক জ্ঞান অর্জন করো, দোয়া করো, সতর্ক থাকো।
প্রিয় ভাই বোনেরা, ভিডিওটি যদি আপনাদের হৃদয়ে আঘাত করে তাহলে অবশ্যই শেয়ার করুন। এই বার্তাটা পৌঁছে দিন সবাইকে, যাতে আমরা প্রস্তুত হতে পারি, ঈমান নিয়ে বাঁচতে পারি।